কুয়াশা জেরে দুর্ঘটনার কবলে ট্যুরিস্ট গাড়ি। আবারও কুয়াশার জেরে দুর্ঘটনার কবলে ট্যুরিস্ট বাস। সোমবার ভোর পাঁচটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বহনা এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে ট্যুরিস্ট বাস। ঘন কুয়াশার জেরে ভয়াবহ দুর্ঘটনা বলে জানা গেছে স্থানীয় সূত্রে। ঘটনাটি ক্ষীরপাই আরামবাগ রাজ্য সড়কের ওপর ঘটে। ঘটনায় আহত হয়েছেন অন্তত বারো জন। জানা যায়, ট্যুরিস্ট দীঘা থেকে হুগলির শ্যামবাজারের ফিরছিল বাসটি। ক্ষীরপাই থেকে রামজীবনপুরগামী রাজ্য সড়কে বওয়া এলাকায় ঘন কুয়াশার কারণে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি বিদ্যুতের খুঁটি সহ ইলেকট্রিক ট্রান্সমিটারে ধাক্কা মারে। দুর্ঘটনার বিকট শব্দে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানার পুলিশকে। পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় আহতদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য ক্ষীরপাই হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনায় বারো জন আহত হয়েছেন। আহতদের প্রাথমিক চিকিৎসা করে বেশ কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে বলে এমনটাই জানা গেছে। তবে বারবার পথ দুর্ঘটনা ঘটার পর প্রশাসনকে সচেষ্ট হতে দেখা যাচ্ছে না।
এই ভোরের দিকে হয়তো ড্রাইভার, প্রচুর কুয়াশা, ড্রাইভার স্লোই আসছে, কিন্তু তাতেও বুঝতে পারছে না এখানে একটা জয়েন্ট টাইপের আছে। হয়তো ভেবেছে যে বাঁ দিকের রাস্তা না ডান দিকের রাস্তা, ঠিক ক্লিয়ার করতে পারছে না হয়তো, যতটা ধারণা আমাদের। তারপর গিয়ে আমরা হঠাৎ করে বুঝতে পারি যে একটা কোথাও একটা মানে ধাক্কা লাগছে, গিয়ে হিলে গেছে। আমরা হয়তো ভাবছি কোথাও নেমে গেছে, এই অবস্থা হয়ে গেছে।